এই বিপরীত সাইডে দেখেন যে আপনারা এখনো লিচুগুলো সবুজ হয়ে আছে। আমরা কোনো বাকি ব্যবসা করি না, যদি লিচু নিতে হয় নগদ টাকা দিয়ে লিচু নিতে হবে। নামাজের ওয়াক্তে আপনারা দয়া করে আমাকে কেউ ফোন দিবেন না, নামাজের ওয়াক্তে ফোন দিলে আমি খুব বিরক্ত হই। আর সারাদিনে আমি খুব ব্যস্ত থাকি, পেশায় শিক্ষকতা করি। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের আবারও নিয়ে চলে আসলাম দিনাজপুরের একটি লিচু বাগানে। আপনারা দেখেন যে এখানে বোম্বাই প্রজাতির বেশিরভাগই এখানে গাছ। এখনো দিনাজপুরের বোম্বাই লিচুগুলো সেভাবে পাকেনি। আমার বামে এবং ডানে যেদিকে চোখ যায় আপনারা দেখেন একদম হাতের নাগালে, একদম কত কাছে এখানে লিচু এখনো সবুজ হয়ে আছে লিচুগুলো। আমার এই সাইডেও দেখতে পাচ্ছেন যে আপনারা গাছ, এবং গাছগুলো ছোট গাছ, 8 বছর 10 বছর এই গাছগুলোর বয়স হয়েছে। এই গাছগুলোতে কি পরিমাণ লিচু ধরেছে। এই বোম্বাই প্রজাতির লিচু পাকতে আরো সময় লাগবে, 10 দিনের বেশি সময় লাগবে। আপনারা এখন যে দিনাজপুরের লিচুটা পাবেন সেটা হচ্ছে বেদানা লিচু। আর আপনাদের বলে রাখি, দিনাজপুরের সব থেকে বেস্ট লিচু হচ্ছে বেদানা লিচু। এই বেদানা লিচুই জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে। আপনাদের যদি আমি একটা জিনিস দেখাই, যে এখানে আপনারা দেখেন যে একটা লিচু গাছে লাল লিচু ধরেছে, কারণ এই গাছটাতে রোদ পড়েছে, অনেক রোদের কারণে এই গাছটাতে লিচুগুলো লাল হয়ে আছে। কিন্তু এর বিপরীতে আমি যদি দেখাই, যে আপনারা যদি এই বিপরীত সাইড দেখাই, এই বিপরীত সাইডে দেখেন যে আপনারা এখনো লিচুগুলো সবুজ হয়ে আছে। দিনাজপুরের বেস্ট প্রজাতি বেদানা লিচু, এই জন্যই বেদানা লিচুকে জিআই পণ্যের অন্তর্ভুক্ত করেছে। আপনারা বাসা বাড়িতে বা শখ করে আপনারা যারা খেতে চান, দিনাজপুরের অরিজিনাল লিচুর স্বাদ যদি আপনারা নিতে চান, তাহলে আমি বলবো যে আপনারা বেদানা লিচু অবশ্যই অল্প হলেও আপনারা পারচেজ করবেন। এছাড়া চায়না 3 যে লিচুটা আছে, সেই লিচুটা সচরাচর সবসময় পাওয়া যায় না, ইয়ার মিসিং হয়, লিচুটা কখনো হয় কখনো হয় না, কোনো বছরে হয় কোনো বছরে হয় না। এই জন্য এই লিচুটার অনেক দাম বেশি থাকে। আপনারা চায়না 3 লিচু আপনাদের পছন্দের তালিকার মধ্যে রাখতে পারবেন। লিচুর সিজন খুব অল্প সময় থাকে, এই অল্প সময়ের মধ্যেই আমাদেরকে খুব কাজ করতে হয়, ডানে বামে তাকানোর আমাদের সময় হয় না। আর এজন্য আপনারা আপনাদের অর্ডারগুলো আমাদেরকে ইনবক্স করেন অথবা হোয়াটসঅ্যাপ করেন। আর এছাড়াও আমাদের যে মোবাইল নাম্বার আছে, ডাইরেক্ট মোবাইল নাম্বারে আপনারা কল দেন। শুধু কল দেওয়ার সময় আমি এতটুকু আপনাদের রিকোয়েস্ট করব, নামাজের ওয়াক্তে আপনারা দয়া করে আমাকে কেউ ফোন দিবেন না। নামাজের ওয়াক্তে ফোন দিলে আমি খুব বিরক্ত হই। আর সারাদিনে আমি খুব ব্যস্ত থাকি, পেশায় শিক্ষকতা করি, এই জন্য সারাদিন ব্যস্ত থাকি। যদি সন্ধ্যার পরে আপনারা মাগরিবের আজানের পর, নামাজের পরে আপনারা যদি আমাকে ফোন দেন, তাহলে আমি আপনাদের সঙ্গে সময় নিয়ে কথা বলতে পারবো। তো আজকে এই পর্যন্ত। আর আরেকটা কথা বলি, আমরা দেশব্যাপী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা লিচু পাঠিয়ে থাকি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবেন। আর লিচু আমরা কোনো বাকি ব্যবসা করি না, যদি লিচু নিতে হয় নগদ টাকা দিয়ে লিচু নিতে হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাকৃতিক রসগোল্লার সাম্রাজ্য দিনাজপুর থেকে আমি মোহাম্মদ মামুর বলছি। আর আমাদের একটা পেজ আছে, ফুড প্যারাডাইস পেজ, এই পেজে আপনারা লাইক দিয়ে সংযুক্ত থাকবেন, কারণ এই পেজের মধ্যে আমরা সবসময় আমাদের লাইভ ভিডিওগুলো করে থাকি। আসসালামু আলাইকুম।